জোছনা ও জননীর গল্প, হুমায়ূন আহমেদ, পর্ব ৬৪। ৩৬তম ব্রিগেডের প্রধান মেজর জেনারেল জামশেদের খাস কামরায় জরুরি স্টাফ মিটিং বসেছে। উপস্থিত আছেন ৯৩ ব্রিগেডের প্রধান ব্রিগেডিয়ার কাদির, ট্যাঙ্ক বাহিনীর প্রধান কর্নেল ফজলে হামিদ, বিমান বাহিনীর প্রধান air commodore Enam Ahmed, brigadier Kasim এবং ব্রিগেডিয়ার বশির। নারায়ণগঞ্জ এলাকার দায়িত্বে নিযুক্ত ব্রিগেডিয়ার মঞ্জুর শুধু আসেননি, তিনি জেনারেল নিয়াজিকে নিয়ে আসবেন বলে জানিয়েছেন। জরুরি স্টাফ মিটিং সকাল ৯টায় শুরু হবার কথা। এখন বাজছে ১০টা ১১। মিটিং শুরু হয়নি, কারণ জেনারেল নিয়াজি এসে পৌঁছাননি। তিনি জানিয়েছেন, পাকিস্তান সেনাবাহিনীর commander in chief general Gul হাসানের সঙ্গে তার অতি জরুরি কিছু কথা হবে। পশ্চিম পাকিস্তানের সঙ্গে যোগাযোগ করা যাচ্ছে না বলে কথা হচ্ছে না, আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। ব্রিগেডিয়ার বশির বললেন, আমরা নিজেরা কি আলোচনা শুরু করতে পারি না? জেনারেল জামশেদ প্রশ্নের জবাব দিলেন না। তিনি তার সামনে রাখা টিপট থেকে চায়ের কাপে চা ঢাললেন। ছোট্ট একটা দুর্ঘটনা ঘটল। চায়ের কাপ উল্টে গেল। চা পড়ল ধবধবে সাদা টেবিলে। গত স্টাফ মিটিংয়েও একই ব্যাপার ঘটেছে। এর পেছনে কি কোনো ইঙ্গিত আছে? যুদ্ধকালীন সময়ে ছোটখাটো বিষয়েরও অর্থ খোঁজা হয়, লক্ষণ বিচার করা হয়। ডেজার্ট ফক্স ট্যাঙ্ক সেনাপতি জেনারেল রোমেলো অভিযান শুরুর আগে নানান লক্ষণ বিচার করতেন। টেবিল ক্লথে পড়া চা মুছে দেবার জন্য জেনারেল জামশেদের এডিসি রুমাল নিয়ে এগিয়ে এলেন। জামশেদ তাকে হাতের ইশারায় চলে যেতে বললেন। টেবিল ক্লথের চা ম্যাপের মতো তৈরি হয়েছে। কে জানে এই ম্যাপেও হয়তো ইশারা আছে। ম্যাপটা দেখতে হয়েছে ইংল্যান্ডের ম্যাপের মতো। ব্রিগেডিয়ার কাদির হাতের ঘড়ির দিকে তাকিয়ে বিরক্ত গলায় বললেন, আমরা কতক্ষণ অপেক্ষা করব? জেনারেল জামশেদ টেবিল ক্লথে তৈরি হওয়া ম্যাপ থেকে দৃষ্টি সরিয়ে ব্রিগেডিয়ার কাদিরের দিকে তাকালেন। স্যার, আপনি কি জেনারেল নিয়াজির সঙ্গে আরেকবার কথা বলে দেখবেন? আমরা আর কতক্ষণ অপেক্ষা করব? আমাকে টঙ্গী যেতে হবে, সেখানে আমার ফিল্ড মিটিং আছে।
জেনারেল জামশেদ টেলিফোনের দিকে হাত বাড়ালেন, আর তখনই টেলিফোন বাজল। নিয়াজির ফুর্তি মাখা গলা শোনা গেল, Hello Jamshed. Yes sir. তোমরা মিটিং শুরু করে দাও, আমি আজ আর আসবো না। ঠিক আছে স্যার। উপস্থিত সবাইকে তাদের অতি বীরত্বপূর্ণ কর্মকাণ্ডের জন্য আমার অভিনন্দন জানাবে। অবশ্যই জানাবো। তারা সবাই পাকিস্তানের নিবেদিত যোদ্ধা এবং পাকিস্তানের অহংকার। জি স্যার। তোমার গলার স্বর বিষণ্ণ কেন? গত রাতে কি তুমি তোমার স্ত্রীকে স্বপ্নে দেখেছ? স্ত্রীকে স্বপ্নে দেখলে সৈনিক পুরুষদের মন বিষণ্ণ হয়। <laughs> Hello Jamshed. Yes sir. মজার একটা জোক শোনো। এই জোকটা তুমি তোমার অফিসারদের সঙ্গে শেয়ার করতে পারো, সবাই মজা পাবে। এক পাঞ্জাবি সুবাদার মেজর, নাম মিঠা খান। তার আসল যন্ত্রটা দৈর্ঘ্য ছিল 1 ফুট। মন দিয়ে শোনো, 1 ফুট। সে তার এই বিশেষ যন্ত্র সুরক্ষিত রাখার জন্য স্ত্রীকে একটা উলের মোজার মতো জিনিস বানাতে বলল। জামশেদ, শুনতে পাচ্ছ? পাচ্ছি। যন্ত্রটা দৈর্ঘ্য কত মনে আছে তো? 1 ফুট। রাইট, তোমার স্মৃতিশক্তি অসাধারণ। যাই হোক, মূল গল্প শোনো। মিঠা খানের স্ত্রী উলের মোজার মতো জিনিস তৈরি করল। তারপর <laughs> জেনারেল জামশেদ ধৈর্য ধরে কুৎসিত রসিকতাটা শুনলেন। ভদ্রতার হাসি হাসা উচিত, তার প্রয়োজন নেই, কারণ নিয়াজি নিজেই হেসে টেলিফোন ফাটিয়ে ফেলছেন, অন্য কারো হাসি শোনার প্রয়োজন তার নেই। জামশেদ, রসিকতাটা কেমন? ভালো রসিকতা। এই লাইনের আরেকটা গল্প আছে, মডিফাইড ভার্সন, তোমাকে আরেকদিন শোনাবো, মনে করিয়ে দেবে। জি, মনে করিয়ে দেব। আমি যে আনন্দে আছি বুঝতে পারছো? আপনি সবসময় আনন্দে থাকেন। That's right. তবে আজ আনন্দিত হবার মতো ব্যাপার আছে। Chinese are coming. সে তো অনেকদিন থেকেই শুনছি। মানে যুদ্ধে চাইনিজরা বলেছিল হেল্প করতে আসবে, বুঝলে? সে তো অনেকদিন থেকেই শুনছি। অনেক দিনে শোনা কথা আর আজকে শোনা কথা আলাদা। তারা ঝাঁকে ঝাঁকে নামবে। নামলে তো ভালোই। এক সপ্তাহের মধ্যেই ঘটনা ঘটবে। ভালো কথা, চাইনিজদের নিয়ে একটা মজার রসিকতা আছে, শুনবে? বলুন, শুনছি। নিয়াজি চাইনিজদের নিয়ে রসিকতাটা শুরু করেও শেষ করতে পারলেন না। হেডকোয়ার্টার থেকে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, তাকে লাইনে থাকতে হলো।
জেনারেল জামশেদ জরুরি মিটিং শুরু করলেন। আজকের এজেন্ডা সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনা। তিনি সিগারেট ধরাতে ধরাতে বললেন, আমাদের সৈনিকদের মরাল কি? তার এই প্রশ্নের উত্তর কেউ দিল না। জেনারেল জামশেদ বললেন, সৈনিকদের মরাল সর্বনিম্ন পর্যায়ে বলে আমার ধারণা। এর কারণটা কি? যুদ্ধ শুরুই হয়নি, কিছু মুক্তি এদিক ওদিক ফুটফাট করছে, এতেই এই অবস্থা। কিছু বর্ডার আউটপোস্ট চাপের মধ্যে আছে, কিন্তু এখনও তো কোনো আউটপোস্ট কেউ দখল করেনি। ইন্ডিয়া সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করলে তবেই আমরা খানিকটা চাপে পড়ব। এয়ার কমোডোর এনাম আহমেদ বললেন, খানিকটা চাপে পড়ব? আমরা কি নিজেদের সম্পর্কে অতিরিক্ত আস্থা দেখাচ্ছি না? একজন প্রকৃত সৈনিক কি নিজেকে শত্রুর কাছে তুচ্ছ ভাববে? জেনারেল, আপনি কি বলতে যাচ্ছেন? আমি প্রকৃত সৈনিক না? আপনি অকারণে উত্তেজিত হচ্ছেন কেন? বিমান বাহিনীর প্রধান কাজ উত্তেজিত হওয়া। মূল যুদ্ধ করে স্থলবাহিনী, বাকিরা উত্তেজিত হয়। আপনি কি এই জরুরি মিটিং ব্যক্তিগত কোন্দলের জন্য ডেকেছেন? জেনারেল জামশেদ বললেন, আপনি এই মিটিং অপ্রয়োজনীয় মনে করলে চলে যেতে পারেন। কিছুক্ষণের জন্য সবাই চুপ করে গেল। পরিস্থিতি সামাল দিলেন কর্নেল ফজলে হামিদ। তিনি বললেন, আমাদের সামনের সময়টা ভালো না। সামনের দুঃসময়ের কথা ভেবে আমরা কি আমাদের কথাবার্তায় কিছুটা সংযত হতে পারি না? জেনারেল জামশেদ বললেন, আমি যে সাময়িক উত্তেজনা দেখিয়েছি তার জন্য দুঃখিত। সত্যি কথা বললে আপনাদের বলি, আমি হতাশাগ্রস্ত। বড় বড় কথা হতাশাগ্রস্তরা বলে। মুক্তিদের আমরা তুচ্ছ তাচ্ছিল্য করছি। এদের তুচ্ছ করা কি এখন আর উচিত? এরা শক্তি সঞ্চয় করছে। এয়ার কমোডোর বললেন, এরা এমন কোনো শক্তি সঞ্চয় করেনি যে আপনার মতো একজন শক্ত জেনারেল হতাশাগ্রস্ত হবেন। জেনারেল জামশেদ তার রিভলভিং চেয়ার পুরোপুরি এয়ার কমোডোরের দিকে ফিরিয়ে বললেন, কাদের সিদ্দিকী নামের সিভিলিয়নকে আপনি চেনেন? চেনেন না। নামটা পরিচিত বলে মনে হচ্ছে না। নামটা পরিচিত হবার কথা। 36তম ব্রিগেডের একটা বড় অংশ আমরা তার পেছনে লাগিয়েছি। আপনাকে আপনার বিমান বাহিনী নিয়ে বেশ কয়েকবার তাদের আক্রমণ করতে বলেছি। তার টিকির দেখাও আমরা পাচ্ছি না। তারপরও আপনি যদি বলেন তার নাম আপনার পরিচিত মনে হচ্ছে না, তাহলে আমার বলার কিছু নেই।
তার ভয়ে এতটা ভীত হবার কোনো কারণ দেখি না। আপনি দেখছেন না, আমি দেখছি। আমাদের অস্ত্র বোঝাই জাহাজ সে দখল করে নিয়েছে, তাও একটা না। তার হাতে এখন অস্ত্রের অভাব নেই। আমাদের আজকের এই জরুরি মিটিং কি তাকে নিয়ে? তার মতো আরও তৈরি হবে, হোক, তখন দেখা যাবে। ভবিষ্যতে কি হবে তা নিয়ে এখনই দুঃস্বপ্ন দেখা কাজের কথা না। বেশ, তাহলে কাজের কথা কি আপনি বলুন। সভা আবারও নীরব হয়ে গেল। একসময় ব্রিগেডিয়ার কাসিম বললেন, চাইনিজ সাহায্যের কথা শুনছি, সে সাহায্য কবে এসে পৌঁছাবে? জেনারেল জামশেদ ক্লান্ত গলায় বললেন, চাইনিজ সাহায্যের আমাদের প্রয়োজন কি? এয়ার কমোডোর এনাম আহমেদের মতো দুর্ধর্ষ মানুষজন থাকতে আমরা কেন বাইরের দিকে তাকিয়ে আছি? যাই হোক, আজকের মিটিং অসম্পূর্ণ। জেনারেল নিয়াজির উপস্থিতিতে আমরা অতি সত্বর আবার বসব। Good day. Pakistan সেনাবাহিনীর commander in chief general Gul Hasan খানের সঙ্গে জেনারেল নিয়াজির টেলিফোনের মাধ্যমে কিছু কথাবার্তা হলো। অস্ত্র এবং ২০টি মাঝারি ধরনের ট্যাঙ্ক নিয়ে একটি চীনা জাহাজ চিটাগাং পোর্টে ভিড়েছে। কথাবার্তা হলো মাল খালাস প্রসঙ্গে। গুল হাসান খান বললেন, আপনি অস্ত্র খালাস করবেন, কিন্তু ট্যাঙ্কগুলো পাঠিয়ে দেবেন পশ্চিম পাকিস্তানে। নিয়াজি বললেন, ট্যাঙ্কগুলোই আমার প্রয়োজন। ট্যাঙ্কগুলো আপনি চিটাগাং থেকে ঢাকা কিভাবে নিয়ে যাবেন? ট্রেন যোগাযোগ বন্ধ, সড়ক পথের সমস্ত ব্রিজ নষ্ট। ট্যাঙ্কগুলো কিভাবে ঢাকায় নেব তা আমার ব্যাপার। আপনি কি দয়া করে বলবেন ট্যাঙ্কগুলি কিভাবে নেবেন? কিভাবে নেব সেটা আমার ব্যাপার। আমারও জানার ব্যাপার থাকতে পারে। অস্ত্র এবং ট্যাঙ্ক এসেছে ইস্টার্ন কমান্ডের জন্য। মূল প্রসঙ্গে আসুন, ট্যাঙ্কগুলো আপনি এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে নেবেন? আমি তো আগেও বলেছি সেটা আমার ব্যাপার। শুনুন জেনারেল, সব ট্যাঙ্ক আপনি করাচি পোর্টে পাঠাবেন। এটা হচ্ছে একটি সামরিক আদেশ। গুল হাসান খান টেলিফোন রেখে দিলেন। নিয়াজি সামরিক আদেশ অগ্রাহ্য করলেন। জাহাজের সব কিছুই চিটাগাং পোর্টে খালাস করা হলো। সূত্র মেমোইর, গুল হাসান খান। টেলিফোনের কথাবার্তায় জেনারেল নিয়াজির মেজাজ বেশ খারাপ হল। তবে এই খারাপ মেজাজ বেশিক্ষণ স্থায়ী হল না। তিনি সামান্য ভদকা পান করলেন। ভদকা শীতের দেশের পানীয় হলেও বাংলাদেশের গরমে ওটা ভালো লাগে।
প্রচুর বরফ এবং প্রচুর লেবু দিয়ে বানানো ভদকার গ্লাসে চুমুক দেওয়া মাত্রই তার মনে এক ধরনের ফুরফুরে ভাব হয়। মনে হয় সৈনিক জীবনটা তো খারাপ না। বিশাল এক দায়িত্ব নিয়ে তিনি এসেছেন, দায়িত্ব তিনি ভালো মতোই পালন করছেন। এই যুদ্ধ কিছুদিনের মধ্যেই থেমে যাবে, তখন তিনি ইতিহাসের পাতায় স্থায়ী হয়ে যাবেন। পাঠ্য বইয়ে লেখা হবে, পাকিস্তানের অতি দুঃসময়ে টাইগার নিয়াজি হাল ধরেছিলেন। তিনি অতি দ্রুত ভদকার গ্লাসে চুমুক দিচ্ছেন। এত দ্রুত খাওয়া ঠিক হচ্ছে না, কিন্তু তার অসুবিধা হচ্ছে না, বরং মনে হচ্ছে তার চিন্তা পরিষ্কার হচ্ছে, মাথা থেকে কুয়াশা সরে যাচ্ছে। তিনি ঠিক করলেন একটি আত্মজীবনীও লিখবেন, যেখানে পূর্ব পাকিস্তানকে পোষ মানানোর গল্প সুন্দরভাবে লেখা থাকবে। বইটি লেখার সময় তিনি বিনয়ী থাকবেন। বীর পুরুষেরা বিনয়ী হয়, বিনয়ও বীরত্বের লক্ষণ। আত্মজীবনীটা ইংরেজিতে লেখা হবে, যাতে সব ভাষাভাষীরা পড়তে পারে। বইটার প্রথম লাইনটা হবে, It was a monsoon of discontent. General নিয়াজির মন অতি দ্রুত আনন্দে পূর্ণ হল। এত আনন্দ একা একা ধারণ করা যায় না, আনন্দ বিলিয়ে দিতে হয়। তিনি জেনারেল জামশেদকে টেলিফোন করলেন, তাকে একটা জরুরি নির্দেশও দিতে হবে। কি নির্দেশ তা মনে পড়ছে না, তবে মনে পড়বে। কথা বলতে বলতেই মনে পড়বে। নেশা করার এই এক আনন্দ, মানুষ একই সঙ্গে সব কিছু ভুলে যায়, আবার তার সব কিছুই মনে পড়ে। Hello Jamshed. Yes sir. আমি একটি আত্মজৈবনিক গ্রন্থ লেখার পরিকল্পনা করেছি। ভালো করেছেন স্যার। এটি হবে পাকিস্তান রক্ষা বিষয়ক একটি প্রামাণ্য দলিল। অবশ্যই। বইটিকে আমি সুখপাঠ্য করার ব্যবস্থা করব। আপনার পক্ষে কাজটা কঠিন হবে না। অসংখ্য গল্প আপনি জানেন, সেই সব গল্প নিশ্চয়ই বইতে পাওয়া যাবে। তা পাবে। ইস্টার্ন কমান্ডে তুমি এবং তোমার বীর সৈনিকেরা যে সাহসী ভূমিকা রেখেছে তার উল্লেখ থাকবে। স্যার, আপনাকে ধন্যবাদ। ধন্যবাদ দিতে হবে না, আমি সবাইকে তার প্রাপ্য সম্মান দেব। ভালো কথা, তোমার প্রতি একটি জরুরি নির্দেশ আছে। এতক্ষণ মনে পড়ছিল না, এখন মনে পড়েছে। স্যার বলুন। চিটাগাং পোর্টে কিছু ট্যাঙ্ক খালাস করা হচ্ছে, তুমি ট্যাঙ্কগুলো ঢাকায় আনার ব্যবস্থা করো। সেটা কিভাবে সম্ভব? আমি তোমাকে নির্দেশ দিলাম, কিভাবে সম্ভব তা তোমার ব্যাপার। আমি দেখতে চাই নির্দেশ পালিত হয়েছে। জেনারেল জামশেদ কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, ছোট্ট একটা দুঃসংবাদ আছে।
জেনারেল নিয়াজি বিরক্ত গলায় বললেন, দুঃসংবাদ শোনার মতো মানসিক অবস্থা এখন আমার নেই। তারপরেও বলো। আমাদের একটা পুরো কোম্পানি কাদের সিদ্দিকী ধ্বংস করে ফেলেছে। কয়েকজন তার হাতে ধরাও পড়েছে। কাদের সিদ্দিকী কে? ইন্ডিয়ান আর্মির? জি না স্যার, একজন সিভিলিয়ান মুক্তি। তাকে মৃত অথবা জীবিত অবস্থায় আমার সামনে হাজির করবে। তোমার প্রতি এটি আমার আদেশ, একটি সামরিক আদেশ। জেনারেল নিয়াজি টেলিফোন রেখে দিলেন। তার মেজাজ প্রচণ্ড খারাপ। তবে কিছুক্ষণের মধ্যেই পুরনো ফুরফুরে ভাব আবার ফিরে এলো। তিনি তার আত্মজীবনী নিয়ে ভাবতে লাগলেন।